মসজিদুল হারামে তাওয়াফ বা নামাজ পড়তে গেলে আমরা অনিচ্ছাকৃতভাবেই নিজেদের সাথে থাকা কিছু হারাতে পারি, যেমন মানি ব্যাগ, মোবাইল বা ছোট ব্যাগে থাকা জিনিসগুলো। ইউজুয়ালি মসজিদে গেলে আমরা এর চেয়ে বেশি কিছু নেই না। মসজিদুল হারামে বিশেষত আমরা উমরা, তাওয়াফ, নামাজ বা তেলাওয়াত করার জন্য যাই। যে কারণেই যাই না কেন অনিচ্ছাকৃতভাবে আমাদের সাথে থাকা জিনিসগুলো কোথাও পড়ে বা রয়ে যেতে পারে, যেটা আমরা কিছুক্ষণ পরে হয়তো খুঁজলে নাও পেতে পারি। কারণ মসজিদুল হারামে প্রতিনিয়ত মানুষের পদচারণ এবং সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা বা অনেকগুলো টিম কাজ করে থাকে, যার জন্য কিছুক্ষণ পরে হারানো জিনিস পাওয়া যাবে এটা মনে করাও ঠিক নয়। আমি যখন প্রথম দিন উমরা করতে গিয়েছিলাম, হাজরে আসওয়াদ স্পর্শ করে তাওয়াফ শুরু করেছিলাম এবং আমরা জানি যে এখানে প্রচন্ড চাপ থাকে, আর এত ভিড়ের মাঝে আমার সাথে থাকা সাইড ব্যাগটি পড়ে যায়, যার মধ্যে ছিল আমার মোবাইল আর মানি ব্যাগটি। যদিও পরে বুঝতে পারলাম তাওয়াফের সময় এগুলো সাথে রাখা ঠিক ছিল না। ইনশাআল্লাহ অন্য একটি ভিডিওতে দেখাবো উমরা শুরু থেকে শেষ পর্যন্ত কি কি স্টেপ নিতে হয়, কি কি দোয়া পড়তে হয়, অথবা উমরা কিভাবে করতে হয় নিজের উপলব্ধি জ্ঞান থেকে, যা ইনশাআল্লাহ অনেকের উপকার হতে পারে। তো আমি হারানো জিনিস নিয়ে চিন্তা না করে উমরার মাথা মুন্ডন ছাড়া সব কাজ সম্পন্ন করলাম, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে চিন্তা করলাম এটা আদৌ পাওয়া সম্ভব কিনা। জিজ্ঞেস করতে লাগলাম হজ ও উমরার জন্য নিয়োজিত থাকা স্পেশাল ফোর্সদের কাউকে, ক্লিনার বা অন্য কোনো ইউনিটদেরকে। বিভিন্ন জন থেকে শুনে নিশ্চিত হলাম এখানে একটি লস্ট অ্যান্ড ফাউন্ড ইউনিট আছে, যা কিনা আবু জাহেলের হাম্মামের রুফটপে। খুঁজতে খুঁজতে চলে গেলাম এবং আপনারা কিভাবে যেতে পারেন সেটা দেখানোর চেষ্টা করছি। আপনারা মসজিদুল হারামে যেখানে থাকেন, মসজিদুল হারামের কাজে নিয়োজিত যে কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করবেন মসজিদুল হারামের লস্ট অ্যান্ড ফাউন্ড ইউনিট অফিসটা কোন দিকে, অথবা হারানো জিনিস পাওয়া যায় অফিসটা কোন দিকে। এই মুহূর্তে যেহেতু আবু জাহেলের হাম্মামের উপরে আছে, তাই সেদিকে কিভাবে যেতে হয় সেটা দেখাচ্ছি। সো আমরা যদি ম্যাপে দেখি, তো এটা হচ্ছে masjid ul haram. আমরা যে পাশে থাকি না কেন, যে বা যে কোনো নিচে থাকি বা উপরে থাকি না কেন, আমরা হচ্ছে কাউকে জিজ্ঞেস করবো যে আবু জাহেলের হাম্মাম কোথায়, যেখানে লস্ট অ্যান্ড ফাউন্ড ইউনিটসটা আছে। এটা হচ্ছে, এই জায়গা হচ্ছে আবু জাহেল হাম্মাম, যার রুফটপে লস্ট অ্যান্ড ফাউন্ড ইউনিটস অফিসটা আছে। তো আমরা এই সাফা মারওয়া যে যে আমরা সাই করি, এই জায়গা দিয়ে বের হয়ে বের হয়ে যেতে পারি, অথবা আসসালাম গেট দিয়ে বের হয়ে আমরা নিচতলা দিয়ে চলে যেতে পারি। তো আর যদি উপরে থাকি সেক্ষেত্রে আমরা আব্দুল আজিজ গেট আমরা উপর দিয়ে যেতে পারি। এখানে এসে একটা রাস্তা আছে, আমরা এখান দিয়ে এসে এখান দিয়ে এসে চলে যাব। চলে গিয়ে এখান দিয়ে এসে উপর দিয়ে যাব, যেয়ে আমরা এখান দিয়ে এসে এখান দিয়ে গেলেও আমরা আমরা যেতে পারি। এখানে আসসালাম গেট পা দেখতে পারবো, অ্যান্ড then সোজা গেলেই আসলে আমরা আবু জাহেল হাম্মাম এখানে চলে আসতে পারি। আসার পরে এখানে এসে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আমরা উপরে উঠতে পারি। এখানে একটা সিঁড়ি আছে, তো এখান দিয়ে আসলে আমরা আমাদের হারানো জিনিস পেতে পারি ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেই লস্ট অ্যান্ড ফাউন্ডস ইউনিটস। তো আমি যদি এখন ভিডিওতে দেখাই অফিসটা, তো এটা হলো লস্ট অ্যান্ড ফাউন্ড অফিস। এখানে কিছু মানুষ তাদের হারানো জিনিস খুঁজে পাওয়ার জন্য এসছে অলরেডি। এখানে সাপোর্টিং অফিসাররা ইংলিশে বলা অপেক্ষা অ্যারাবিক বা উর্দুটা ভালো বোঝে, তাই যদি ইংলিশে না বোঝাতে পারেন, পাশে যদি বাঙালি কাউকে পান যারা এখানে কাজ করে, সাপোর্টিং স্টাফকে বোঝানোর চেষ্টা করবেন আপনার যে জিনিসটা হারিয়েছে, কোথায় হারিয়েছে ইত্যাদি। যদি তাদের অফিসে আপনার হারানো জিনিসগুলো এসে থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি যেদিন আমার ব্যাগটি হারিয়েছিলাম ওই দিন রাতেই আমার মোবাইলটা পেয়েছিলাম এবং পরে ব্যাগটিও খুঁজে পেলাম। আর এভাবেই কারো যদি কিছু হারানো যায় তাহলে এখানে গিয়ে খুঁজে নিতে পারেন।